আমার মহল্লার লোকজন

আমার যদি অপরাধ হয়ে থাকে জয়বাংলার বাংলার জয় বঙ্গবন্ধু বলার কারণে

এই শহরের নাম উদ্বাসের জন্য এমন কোন জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হত্যা সকল হত্যা গেলে যখন নান একদম ছিল কেউ কোন কথা বলে নাই তখন আইবি এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কিসের জুলুমে কিসের কারণে কি কারণে গ্রেফতার করা হচ্ছে আমি চাই না কিন্তু তো আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রাজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে রকম এই অবস্থায় কি কারণে আমি কি আমি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে জন্য কারণে কারণে কোন কার আমাকে করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতি সততার কি স্বয় উন্নয়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো তাহলে আমাকে সেই জবাব জনগণের কাছে চাই জনগণের